নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি রাগ আর জেদ যাদের বেশি হয় তাদের জীবনে কী প্রভাব পড়ে এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। রাগ আর জেদ মানুষের জীবনের দুটি শক্তিশালী আবেগ। এই আবেগগুলো মানুষের মনে তীব্র আলোড়ন সৃষ্টি করতে পারে, তা তাদের জীবনে বিভিন্ন প্রভাব ফেলতে সক্ষম। তবে এই আবেগগুলোর নিয়ন্ত্রণহীন প্রকাশ মানুষের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে যাদের মধ্যে রাগ ও জেদ বেশি থাকে তাদের জীবনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। এপিজে আব্দুল কালাম ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং বিখ্যাত বিজ্ঞানী, তার জীবনে রাগ ও জেদের প্রভাব সম্পর্কে অনেক মূল্যবান কথা বলেছেন। তিনি মনে করতেন যে রাগ মানুষের সৃজনশীলতাকে নষ্ট করে দেয় এবং তাদের মধ্যে অহংবোধ সৃষ্টি করে। তিনি আরও বিশ্বাস করতেন যে জেদ মানুষকে অন্ধ করে দেয় এবং তাদের সঠিক পথ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। এপিজে আব্দুল কালাম তার নিজের জীবন থেকে শিক্ষা নিয়েছেন যে রাগ ও জেদ মানুষের জীবনে ক্ষতিকর প্রভাব ফেলে। তিনি সবসময় মানুষকে এই আবেগগুলো নিয়ন্ত্রণ করার পরামর্শ দিতেন। তিনি মনে করতেন যে রাগ ও জেদকে নিয়ন্ত্রণ করতে পারলে মানুষ জীবনে অনেক উন্নতি করতে পারবে। যারা রাগ ও জেদকে নিয়ন্ত্রণ করতে পারে তারা জীবনে অনেক সফল হতে পারে। তারা তাদের লক্ষ্য অর্জন করতে পারে এবং সমাজে একজন প্রভাবশালী ব্যক্তি হিসেবে পরিচিত হতে পারে। সুতরাং রাগ ও জেদকে নিয়ন্ত্রণ করুন এবং জীবনে সফল হন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।